ডিউটি শেষ করে রাতের বেলা কারবালাতে ঘুরতে বের হলাম। ইনশাআল্লাহ আজকে ঘুরতে ঘুরতে কারবালার মাঠে যাব। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কারবালাতে দেখেন এখানে সবাইকে চা খাওয়াইতেছে ফ্রিতে, সিরিয়াল দিয়ে নিতেছে আর খাইতেছে। আসলে এখানে কোনো টাকা পয়সা লাগতেছে না। অনেকে আছে রাতের বেলা মানুষের খাবারের জন্য এই কারবালাতে বসে থাকে, চা, খেজুর, আরও অন্যান্য ফলমূল অনেক কিছু। যাই হোক, কথা বলতে বলতে অবশেষে আমরা চলে আসলাম ঐতিহাসিক সেই কারবালার মাঠে। দেখেন এখানে হাজারো মানুষ ভিড় করতেছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আলহামদুলিল্লাহ এখানে সব নিত্য নতুন মানুষ, কেউ আসে কেউ যায়, কেউ আসে কেউ যায়। আর এখানে আরেকটা জিনিস হলো, স্থানীয়র চেয়ে বাইরের মানুষ বেশি আসে। যারা ইরাকি বা ইরাকের স্থানীয় বা কারবালার আশেপাশের লোকজন, তারা তো এত রাতের বেলা থাকে না, আসলেও ঘুরে ঘাড়ে চলে যায়। আর যারা বাইরের থেকে আসে তারা বেশিরভাগ এখানে রাতের বেলাও থাইকা যায়। কিছুক্ষণের ভিতরে আমি দেখানোর চেষ্টা করবো এখানে কারবালার মাঠে অনেকে মানে খেতা কম্বল বিছিয়ে ঘুমিয়েও আছে। যাই হোক, ইরাকের অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসার সময় খাওয়ার পাতিলে ভরে নিয়ে আসে, খাইয়ে দাইয়ে এখানে শুয়েও পড়ে। আর যারা বাইরের থেকে আসে বা বিভিন্ন দেশ থেকে, অন্য কান্ট্রির থেকে, তারা বেশিরভাগ হোটেলে থাকে। আর যারা গরিব তাদের হিসাব তো আলাদা। এখানে কিন্তু থাকার জায়গা আছে। এই যে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে, এখানকার একটা সংগঠন আছে, ওই সংগঠনের মাধ্যমে এখানে আপনি ফ্রিতে থাকার ব্যবস্থা আছে। আপনি চাইলে ফ্রিতেও থাকতে পারবেন, সমস্যা নাই। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই কারবালা হলো কোন দেশে অবস্থিত। আসলে ভাই যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, কারবালা হলো ইরাকে। ইরাকের একটা ডিস্ট্রিক্টের নাম হলো কারবালা। এটা হলো সেই ইরাকের ঐতিহাসিক কারবালার মাটি, যেখানে আছে হজরত ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ, যেখানে আছে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ। আমি এতক্ষণ ঘুরে ঘুরে যে এই জায়গাটা আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো সেই ইরাকের ঐতিহাসিক কারবালার মাঠ। যারা এই জায়গা প্রথমবার দেখতেছেন অবশ্যই আমিন লিখে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য বাইকেও দেখার সুযোগ করে দিবেন, যারা জীবনে একবারও দেখে নাই। আরেকটা কথা না বললে নয়, অনেকে কমেন্ট করেন যে ভাই ইরাক আসার ব্যবস্থা কি, বা ইরাক কিভাবে আসা যায়, আপনি কিভাবে গেছেন। ভাই আমি আগে আসছিলাম, আগে সিস্টেম ছিল একটা, এখন হইতেছে আরেকটা। তো আপনারা যদি আসতেন চান তাহলে আসতে পারবেন, সমস্যা নেই, কিন্তু বর্তমানে বন্ধ আছে। যখন চালু হবে তখন ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর অনেকে হোটেলের কথা জিজ্ঞাসা করছিলেন যে হোটেল ভাড়া কত, তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলি যে এটাও বাংলাদেশের মতন বিভিন্ন ধরনের হোটেল আছে, দামি, কম দামি, বেশ দামি। আপনি যে হোটেলে থাকেন, যেরকম হোটেলে ওঠেন ওরকম খরচ হবে। তবে সর্বনিম্ন আপনি যদি একদিন থাকতে চান তাহলে বাংলাদেশি টাকায় 800 থেকে 1000 টাকা হোটেল ভাড়া আসবে এরকম। যাই হোক, আমার কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ ইরাকের ঐতিহাসিক কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।